আজ আমরা শুনব এক মহান নবীর অনুপ্রেরণামূলক জীবনী, যিনি ছিলেন প্রথম ব্যক্তি যিনি কলমে লিখতে শিখলেন, যিনি পোশাক বানাতে জানতেন, যিনি মানুষকে জ্ঞান, ধৈর্য আর পরিশ্রমের শিক্ষা দিয়েছেন। তিনি হলেন হযরত ইদ্রিস আলাইহিসসালাম। আসুন ধীরে ধীরে তার আশ্চর্য জীবন কাহিনীটি জেনে নিই। আদম আলাইহিসসালামের পর নবুয়ত লাভ করেন তার সপ্তম বংশধর হযরত ইদ্রিস আলাইহিসসালাম। তার পিতা ছিলেন ইয়ারিদ আর তার দাদা ছিলেন মাহলাইল। তিনি এমন এক সময় জন্মগ্রহণ করেন যখন মানুষ ধীরে ধীরে আল্লাহর স্মৃতি ভুলে যাচ্ছিল, পাপাচারে লিপ্ত হচ্ছিল, জুলুম বাড়ছিল আর ন্যায়ের পথ থেকে দূরে সরে যাচ্ছিল। আল্লাহ তাআলা তখন এক সৎ, জ্ঞানী ও পরিশ্রমী মানুষকে নবুয়তের দায়িত্ব দিলেন। তিনি হলেন ইদ্রিস আলাইহিসসালাম। যখন ইদ্রিস আলাইহিসসালামের বয়স চল্লিশের কাছাকাছি, তখন আল্লাহ তাআলা তাকে নবুয়ত দান করেন। আল্লাহ তাকে পাঠালেন মানুষকে সৎ পথে আহ্বান জানাতে, শিরক থেকে বিরত রাখতে এবং আল্লাহর একত্বে বিশ্বাস স্থাপন করাতে। তিনি মানুষকে বলতেন, হে আমার জাতি, তোমরা আল্লাহকে ভয় করো, যে আল্লাহ তোমাদের সৃষ্টি করেছেন, তিনি তোমাদের রিজিক দেন, তোমাদের মৃত্যু দেবেন, আবার তোমাদের জীবিত করবেন। ইদ্রিস আলাইহিসসালাম ছিলেন অত্যন্ত জ্ঞানী ও ধৈর্যশীল একজন নবী। তার নাম ইদ্রিস এসেছে দারাসা শব্দ থেকে, যার অর্থ অধ্যয়ন করা, শিক্ষা দেওয়া, কারণ তিনি ছিলেন জ্ঞান অর্জন ও শিক্ষাদানে নিবেদিত প্রাণ একজন নবী। ইদ্রিস আলাইহিসসালাম ছিলেন প্রথম মানুষ যিনি লেখা শিখেছিলেন। আল্লাহ তাকে কলমের জ্ঞান দান করেছিলেন। তিনি চামড়ার ওপর লিখতেন, মানুষকে অক্ষর শেখাতেন, গণিত, জ্যোতির্বিদ্যা ও সময় গণনার জ্ঞান দিতেন। এছাড়া তিনি প্রথম ব্যক্তি যিনি সেলাইয়ের কাজ শুরু করেন। এর আগে মানুষ পশুর চামড়া দিয়ে শরীর ঢাকত, কিন্তু ইদ্রিস আলাইহিসসালাম সূচ সুতো দিয়ে কাপড় সেলাই করতে শিখলেন। তার হাতের তৈরি পোশাক মানুষ ভালোবাসত। এমনকি তিনি কাজ করার সময় সর্বদা আল্লাহর নাম স্মরণ করতেন। তিনি প্রতিটা সেলাই বলতেন সুবাহান আল্লাহ, আলহামদুলিল্লাহ। ইদ্রিস আলাইহিসসালাম ছিলেন ন্যায় বিচারের প্রতীক। তিনি মানুষকে পরিশ্রমে উৎসাহ দিতেন, অলসতা ও অন্যায়ের বিরুদ্ধে কঠোর ছিলেন। তিনি বলতেন, যে ব্যক্তি অন্যায় করে সে নিজের উপরই জুলুম করে। তিনি তার জাতিকে বলতেন, অন্যের হক মারো না, কারো প্রতি জুলুম করো না, আর সর্বদা সত্যের পক্ষে দাঁড়াও। আল্লাহ তাআলা তাকে অনেক বিশেষ জ্ঞান দান করেছিলেন। তিনি সময় গণনা করতেন, দিন, মাস ও বছরের হিসাব রাখতেন। তিনি আকাশে তারা দেখে সবকিছু বুঝে ফেলতেন। কিছু বর্ণনায় বলা হয় আল্লাহ তার কাছে তিরিশটি সহিফা বা ধর্মগ্রন্থ নাজিল করেছিলেন। তিনি সেই সহিফাগুলো থেকে মানুষকে আল্লাহর নির্দেশে শেখাতেন, ভালো কাজের দোয়া, নামাজ, সম, দান ও জিকিরের আমল শেখাতেন। ইদ্রিস আলাইহিসসালাম ছিলেন একান্ত সাধক। তিনি দিনের বেলায় রোজা রাখতেন, রাতে নামাজ পড়তেন। তার প্রতি সময় আল্লাহর ইবাদতে কাটত। তিনি বলতেন, জীবন খুবই সংক্ষিপ্ত, যে সময় আল্লাহর পথে ব্যয় হয় না সে সময় বৃথা। তার এই কথাগুলো আজও আমাদের হৃদয়ে অনুপ্রেরণা জাগায়।
একদিন ইদ্রিস আলাইহিস সালাম আল্লাহর এক ফেরেশতাকে বললেন, আমি জানতে চাই মৃত্যুর পরের জগৎ কেমন। ফেরেশতা বললেন, আমি আল্লাহর অনুমতি ছাড়া কিছুই করতে পারি না। এরপর আল্লাহ তাআলার অনুমতি দিলেন ফেরেশতাকে। ফেরেশতা ইদ্রিস আলাইহিস সালামকে তার পাখায় নিয়ে আকাশে উঠলেন। এক এক করে তারা আকাশ পেরিয়ে যাচ্ছিলেন, প্রথম আসমান, দ্বিতীয়, তৃতীয়। যখন তারা চতুর্থ আসমানে পৌঁছালেন তখন ফেরেশতারা বলল, এই কে তোমার সঙ্গে? ফেরেশতা বললেন, ইদ্রিস আলাইহিস সালাম। তারা বললেন, তিনি তো এখানে কেন? অর্থাৎ ইদ্রিস সালাম চতুর্থ আসমানে অবস্থান করছেন। এভাবে আল্লাহ তাকে আকাশে তুলে নিয়েছেন, যেমন কুরআনে বলা হয়েছে, আর আমি তাকে এক উচ্চ স্থানে উন্নীত করেছি। এই আয়াত দ্বারা বোঝা যায় ইদ্রিস আলাইহিস সালাম এখন আসমানে জীবিত অবস্থায় রয়েছেন, যেমন বর্ণনা করা হয়েছে সহিহ হাদিসে মিরাজের ঘটনা। তো ইদ্রিস আলাইহিস সালাম অনেক উপদেশ দিতেন যা আজও প্রেরণাদায়ক। যে বেশি আসে তার হৃদয় কঠিন হয়। ধৈর্য হলো ইমানের অর্ধেক। যে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে সেই প্রকৃত বীর। যে মানুষকে জ্ঞান দেয় সে মৃত হলেও তার কাজ বেঁচে থাকে। তিনি মানুষকে দুনিয়ার প্রতি অতিরিক্ত আসক্ত না হতে বলতেন। বলতেন, এই দুনিয়া এক সফরের জায়গা, এখানে চিরস্থায়ী কেউ নয়। ইদ্রিস আলাইহিস সালাম জীবিত অবস্থায় তার জাতিকে শিক্ষা দিয়েছিলেন যে তারপরে আল্লাহ তার নতুন নবী পাঠাবেন, তোমরা তাদের মানো, আল্লাহর পথে থেকো। তিনি চলে যাওয়ার পর তার জাতি আবার পাপের পথে ফিরে যায় এবং পরবর্তীতে তাদের দিকে পাঠানো হয় হযরত নূহ আলাইহিস সালামকে। হযরত ইদ্রিস আলাইহিস সালামের জীবন আমাদের শেখায় জ্ঞান অর্জন করা এক ইবাদত। পরিশ্রম কখনো বৃথা যায় না। ধৈর্য আল্লাহ ভীতি মানুষকে উন্নত করে, আর যারা আল্লাহর পথে থাকে তাদের মর্যাদা আল্লাহ নিজেই উন্নত করেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইদ্রিস আলাইহিস সালামের মতো সৎ, জ্ঞানী ও পরিশ্রমী জীবনযাপন করার তৌফিক দান করুন। আমিন।